ভয়ঙ্কর সুন্দর বলে একটি কথা আছে। এর কারণ অনেক ভয়ঙ্কর বস্তুরই অসাধারণ সৌন্দর্য থাকে আপাত দৃষ্টিতে, যা মানুষকে দূরে ঠেলে বা আতঙ্কিত করে। ভালো করে লক্ষ্য করলে দেখা যায় প্রায়ই সেই জিনিসের প্রেমে পড়ে মানুষ। বিষধর সাপ মানুষের কাছে এমনই ভয়ঙ্কর প্রাণীগুলোর একটি। তাই বলে কি সাপ শুধু বিষধর ভয়ঙ্কর মৃত্যুদূতই হয়, নাকি সাপও কখনো কখনো হতে পারে দারুণ সুন্দর আর মনোহর? বিশ্বে এমন সুন্দর সাপ আছে যাদের মধ্যে কারো গড়ন, কারো বা শরীরের অপরূপ নকশা, আবার কারো দেহে রামধনুর মতো সাত রং খেলা করে। সাপের সচরাচর বিষধর আর ভীতিকর রূপের বাইরে বিশ্বের সবচেয়ে সুন্দর সাপগুলোর কথাই আজ শোনা যাক তবে। Green Tree Python প্রায় 6 ফুট পর্যন্ত লম্বা সবুজ এই সাপের দেখা মেলে নিউগিনি, ইন্দোনেশিয়া আর অস্ট্রেলিয়ার জঙ্গলে। পাতার মতো গাঢ় সবুজ রঙে মোড়ানো সাপটির মাথা থেকে লেজ। গাছের ডালে, পাতার ফাঁকে, ঝোপে ঝাড়ে, এমনকি সবুজ গুল্মের সঙ্গেও সহজেই মিশে যেতে পারে এই প্রাণী। ফলে গাছের ডালপালার মধ্যে এদের খুঁজে পাওয়া বড় দুষ্কর। এদিকে দেখতে সুন্দর হওয়ায় পোষা প্রাণী হিসেবেও ব্যাপক জনপ্রিয় এই সাপ, ফলে বিক্রিও হয় চড়া দামে। তবে অর্থলোভে অতিমাত্রায় শিকারের কারণে চমৎকার সবুজ এই পাইথনের অস্তিত্ব এখন সংকটাপন্ন। অসাধারণ রূপের অধিকারী সাপের কথা বলতে গেলে আলবিনো বল পাইথনের কথা বলতেই হয়। 6 থেকে 18 ফুট দীর্ঘ আর সারা দেহ হলুদের আধিপত্যে রাজকীয় আফ্রিকার পশ্চিমাঞ্চলের এই সাপ বর্তমানে সবচেয়ে জনপ্রিয় পোষা প্রাণীদের একটি। সেই সঙ্গে এর লাল চোখ দুটো যেন এর অসাধারণত্ব আরও বেশি বাড়িয়ে তোলে। ইস্টার্ন কোরাল স্নেকের দেহ যেন জ্যামিতিক খাঁজের রঙের খেলা। পৃথিবীর সবচেয়ে সুন্দর সাপগুলোর মধ্যে একটি হলেও এই সাপ কিন্তু ভালোই বিষধর। আমেরিকার দক্ষিণ পূর্ব দিকের মরুভূমি ও জলাভূমি অঞ্চলে এই সাপ বেশি দেখা যায়। লুকিয়ে থাকতেই বেশি পছন্দ করে এই সাপ, ফলে মানুষকে কামড়ানোর খবর খুব বেশি শোনা যায় না। তবে কামড়ালে একটু বিপদ বই কি। ব্লু রেসার স্নেক নাম শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এই সাপ বেশ ছটফটে আর খুব দ্রুত চলাচল করে। মানুষ পছন্দ করে না বলে কম জনবসতিপূর্ণ এলাকায় দল বেঁধে থাকতে দেখা যায় এদের। বাচ্চা এই সাপের রং বাদামি ধরনের হলেও প্রাপ্তবয়স্ক সাপ হালকা নীল রঙের হয়। সঙ্গে কোথাও কোথাও সাজানো কালো ছোপ ছোপ দাগও থাকতে পারে। শেষ করি আরেকটি অত্যন্ত রূপবতী আর মারাত্মক বিষধর সাপের কথা বলে। দক্ষিণ পূর্ব এশিয়ার এই সাপের নাম রেড হেড ক্রাইট। বিশেষ করে থাইল্যান্ডের দক্ষিণে এই সাপের বেশি দেখা মেলে। সমতল ভূমি থেকে প্রায় 1400 ফুট উপরে বন জঙ্গলে পরিপূর্ণ পাহাড়ি অঞ্চলে এর আবাসস্থল।
পূর্ণবয়স্ক একটি রেড হেড ক্রাইট প্রায় 7 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এর সারা দেহ দুই ধরনের নীল রঙে মোড়ানো। পৃষ্ঠের দিকে লম্বালম্বিভাবে থাকে রাজকীয় গাঢ় নীল এবং তার পাশে হালকা নীলের ছোঁয়া। দেহের নিচের অংশের বর্ণ ম্লান হলেও মাথা আর সরু ছোট লেজটা কিন্তু সম্পূর্ণ উজ্জ্বল লাল কমলার মিশ্রণ। অপরূপ রূপসী হলেও এর প্রাণঘাতী বেশি বলে দেয়, রূপই সব নয়, জীবন আগে। আর এ কারণেই হয়তো মানুষের থেকে এই সাপের দূরত্ব বেশ ভালোই। তবে হ্যাঁ, সাপ প্রাণী হিসেবে অনেকের কাছে বেশ ভীতিকর হলেও কেউই কিন্তু এই সাপগুলোর সৌন্দর্যকে এড়িয়ে যেতে পারবে না। বিষধর হোক বা না হোক, প্রকৃতি যে কত বিচিত্রভাবে সুন্দর হতে পারে তাই চমৎকার প্রাণীগুলোর দিকে তাকালেই বোঝা যায়।
New York থেকে সম্প্রচারিত TBN24 television বিশ্বজুড়ে।